বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। এই দেখো, সকাল সকাল উঠে ঘুম থেকে উঠে টিউশন সেরে এসে কাপড় চোপড় ধুয়ে ছড়িয়ে দিলাম ছাদে। এটা আমার প্রতিদিন রুটিন হয়ে গেছে, দুই বালতি কাপড় চোপড় ধোয়া। তো এই দেখো, ল্যাপ কম্বল সব কিছু রোদ্রতে দিয়ে দিলাম। তো তোমরা কে কে ল্যাপ কম্বল নামিয়ে নিয়েছো সেটাও বলবে। শীত তো ভালোই পড়েছে, জমিয়ে পড়েছে শীত। তো কার কেমন শীত লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এ দেখো, তারপর রান্না করতে চলে আসলাম। এবার দেখো মাছগুলো ধুয়ে তারপর লবণ হলুদ মেখে নিলাম। তারপরে দেখো এখানে তেলও বসিয়ে দিলাম। আর এখানে সয়া চাপ আছে, সয়া চাপটাও আজকে রান্না করব। এই দেখো সয়া চাপটাকে আমি একটু খুলে নিচ্ছি লাঠি থেকে। তো তোমরা কে কে সয়া চাপ খেয়েছো বা পছন্দ করো অবশ্যই বলবে। তো এখানে মা লাউ কেটেও দিচ্ছিল। তো এই দেখো সয়া চাপটাকে ভেজে নিলাম। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু বেটে একটু পেস্ট করে নিলাম। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো কুমড়ো পাতার ভর্তা, শিম ভর্তা, মাছ ভাজি, ডিম ভাজি, আলু ভর্তা, এখানে লাউ করেছি মাছের বড়ি দিয়ে, এখানে আছে মাছের তেলের ভাজি, আর এখানে আছে শসা দিয়ে মাছের শুক্তো, আর আছে সয়া চাপ। মানে আজকে সকালবেলা আমি আজকে স্কুলে যাইনি, একটু কাজ ছিল দুপুরের দিকে, তাই স্কুলে আর যাওয়া হয়নি। স্কুলের কাজেই দুপুরে গিয়েছিলাম। তো তার সকালে ছিলাম, সকালে তাই এত রান্নার আয়োজন ছিল। আর পতিদেবের ফরমাইশ তো পূরণ করতেই হয়। তো রান্না টান্না শেষে এবার দেখো বিছানাতে ধোয়া বেডশিট কাপড় বিছিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই বাই বন্ধুরা।